নদী খালে ভরা মগো বরিশালের রূপ বৈচিত্র্য দেখলে হগলডি কিরাস খাইবে। বরিশালের প্রাকৃতিক এই সৌন্দর্য দেখে অনেক কবি ও কবিতা লেখা ফেমাস হইয়া গেছে। দেশ বিদেশের বিভিন্ন পর্যটকরা মগো বরিশাল আইলে তানরায় পড়িয়ে যায়, এত সৌন্দর্য ক্যাম্বাইলে হইলে। মোরা বরিশাল্যা মানু হেইয়ের লগ্গে মগো লগে অনেকেই রিস করে, কয় তোমাগো বরিশাল আছে ডাকি? আরো কয় মগো বরিশাল বলে নদী নালা খাল বিল ছাড়া আর কিছু পাওন যায় না। মগো বরিশালের প্রকৃতিতে নদী নালা খাল বিল আছে দেখকেই মোরা গর্ব করি, বুঝছেন না ভাই? মগো বরিশাল অঞ্চলে যদি বন্যা হয় তয় পানি বেশিক্ষণ থাহে না, একদিনের মধ্যে টাইন নিয়ে যায়। মগো এই নদী নালা আছে দেখকেই মোরা একবারে ফ্রেশ মাছটা খাইতে পারি, নদীর তাজা মাছ। চাইয়ে দেখেন এই রকমের ভিউ কি কোটি টাহায়ও পাওন যায়। নদীর মধ্যে চিলে সোপ দিয়ে মাছ ধরিয়ে লইয়া যায়, এ আমগো বরিশালের খালেই বেশিরভাগ দেখা যায়। দেশের বিভিন্ন জায়গার মানুষে নদী দেখলে ডরাইলেও মগো বরিশালের মানুষে কিন্তু নদীতে ডরায় না, কারণ হেরা হাতর জানে। নদীর দেশের মানু মোরা লেদাকাল হইতেই গাঙ্গে ডুবাইয়ে ডুবাইয়ে মোরা হাতর হিকছি, মোরা আবার ডরা মুকির ফেননে। হাসাইও কথা কইলে অনেকেরই বিশ্বাস হইবে না, মগো বরিশালের লেদা ঘুরে গাড়ায়ও আডা শেখার আগে হেরা হাতর হিকিয়া বইয়ে থাহে। তয় কথা যা কইলাম হে আইসে উড়াইয়ে দিলে হইবে না, বন্যা কবলিত এলাকার মানুষে ঠিকই টের পাইতে আছে, যদি হাতর হেকতে তয় গুড়াগাড়া লইয়া এত ডরান লাগবে না। শহরের গার্ডিয়ানরা গুড়াগাড়ারে গান শিখায়, নাচ শিখায়, আরো কত কিছু শিখায়। তয় আমনেগো কইয়া রাহি, সবচাইতে জরুরি হইছে গুড়াগাড়ারে সাঁতার শিখাইন না, কারণ এইটা যদি এক ফির শিক্ষা যায় তয় হারে লইয়া আর কোনো ভয় থাহে না। অনেকদিন বৃষ্টি পড়ার পর আজগো মেঘগুলা কি সুন্দর দেখছেন, মনে হয় কি একবারে তুলা জমিয়ে রইছে। বরিশালের গ্রামের দৃশ্যগুলা এত মায়াবী যে আটতে বাইরেইলে পরান গজায় জুড়াইয়া। বরিশালের গুণগান মোরা চাইলেও বেশি কিছু কইতে পারি না, মানসে একসের মগো ঠাইসে ঠাইসে কথা কয়, কয় মোরা বলে চাড়াম মারি। মুই আজগো ভোলগে আমনেগো যা কিছু দেখাইলাম ইয়া কি ভালো দেখাইলাম না খারাপ দেখাইলাম হেয়াও আমেরা কইয়া যাইয়েন। সবুজ ঘাস, গরু আর নীলাকাশ দেখিয়া নিউজিল্যান্ডের কোনো দৃশ্য মনে হইতে পারে। একগো দামরা গরু না হইলেই মানসে বোঝ দেয়ানে ডেনিশের বিজ্ঞাপন দিতে আইছে। মগো বরিশাল বিভাগের আফারা বুয়ারা নেবাইরা যদি ভিডিও দেখতে থাকেন তো আপনারা কমেন্ট করিয়ে জানাইয়েন যে আপনারা কোন অঞ্চলের। মোরা নদীর দেশের মানু হেয়া বললে বুঝছেন না যে মোরা ডুবাইয়া আর হাতুরিয়া হাতুরিয়া চলি। মগো বরিশালে নাও টলারের অভাব নাই, এইতেই মোরা চলাফেরা হরি নদী গাঙ্গে। গ্রামের কিছু পরিবেশ আমনেগো ঘুরাইয়া দেখাইলাম, আমনেগো সবচাইতে কোন দৃশ্যগুলা বেশি ভালো লাগছে হেয়াও কইয়েন। মগো প্রবাসী ভাইরা বিদেশ বইয়া এই দেশটারে অনেক মিস করে, হেয়ের লগ্যা গ্রামের কিছু সুন্দর সুন্দর দৃশ্য সবার সামনে তুললে ধরলাম যাতে হেরাও দেখে মনডারে বুঝতে পারে। এই ধরনের ভ্লগ ভিডিওগুলো যদি আমনেগো ভালো লাগে থাকে তয় Niaz নামের এই পেজটা ফলো করে রাখেন, পরবর্তীতেও এই ধরনের ভ্লগ আরো আইতে লাগছে। আবার কত হইবেনে আগামী ভ্লগে, ভালো থাকেন হগলডি।